রাত্রির বাজে সাড়ে আটটা, নামছি সিঁড়ি দিয়ে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি দেখতে হলে দেখতে হবে, জানতে হলে দেখতে হবে পুরো ব্লগটা। তো চলো, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি মোটামুটি আছি। আর
আহ কি হাওয়া, কি হাওয়া, উফ, আমার ঘরে এক ফোঁটা হাওয়া নেই জানো। আর এখানে আসলে ভেতরে ঢুকতে ইচ্ছা করে না।
চলে এসেছি লোকনাথ বাবার পুজোর কেনাকাটা করতে, আমি আর বৌদি। বৌদির বাড়িতে পুজো, তো এই হচ্ছে বৌদি দাঁড়িয়ে আছে। তো আগে একটা ঘড়ি কিনলো, তার তো তারপর চলে এলাম সবজি বাজারে। সবজি বাজারে বৌদি ওই যে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, এক ব্যাগ কেনা হয়ে গেছে। আবার এখান থেকে পটল, তারপরে কড়াই বরবটি, আর এইদিকে দেখো লিচু, একশো টাকা কেজি লিচু, তো সেটাও পাশেই নিয়ে বসে আছে। আর এখান থেকে সমস্ত কিছু নিচ্ছে বৌদি, পটল, বরবটি, বেগুন, ঝিঙে, আর বাদবাকি যা যা নেবার আছে সেগুলো এক এক করে নিচ্ছে। আর আমি একটু শেয়ার করছি। বাজারে কিন্তু বেশ ভালোই ভিড় আছে। আমরা বেশি আর ভেতর দিকে ঢুকিনি, অল্প একটু মানে ভেতরের সামনে থেকে যা যা হয় সেগুলো করে নিয়ে চলে এসেছিলাম। এটা হচ্ছে পুজোর আগের দিন।
গুড মর্নিং, একটা সুন্দর সকাল নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে হচ্ছে লোকনাথ বাবার জন্মতিথি উৎসব, তো সেইখানে আজকে আমি যাচ্ছি। আর চান করে মোটামুটি একটা শাড়ি পরে যাচ্ছি, কারণ এখন গিয়ে একটু কাজকর্ম করতে হবে। আমার পাড়ারই এক বৌদির বাড়িতে আজকে পুজো আছে, সেখানে আমার মানে ইনভাইট আছে, তো সেখানে যাচ্ছি। রাত্রিবেলা আবার আরেক বৌদির বাড়ি যাব। আজকে সারাদিন শুধু লোকনাথ বাবাকে নিয়ে থাকবো, আর সাথে তো তোমরা আছোই। তো চলো আজকে ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম, কারণ পুজোর দিনে কোনো কন্ট্রোভার্সি কোনো কিছু করতে ইচ্ছা করে না। তো যাই হোক, চলো আমার সাথে বৌদির বাড়িতে, কারণ আমি এখান থেকে বেরিয়ে টোটো করে যাব, কারণ প্রচণ্ড রোদ্দুর, আর আমার বেরোতেও একটু দেরি হয়ে গেছে, কারণ বৌদি বলেছিল দশটার মধ্যে চলে যেতে, সেখানে এখন এগারোটা বেজে গেছে, তো গেলেই ঝাড় খাবো। তো চলো যা হবে দেখা যাবে, চলো।
তো এসেই বসে পড়েছি। এ দেখো আলু কাটা হচ্ছে, বললো আলুগুলো কেটে দে, আর আমি তো জানোই ছুরি দিয়ে কাটি। আর এই যে ছুরি দিয়ে সব এক এক করে কাটছি। এই হাঁড়িটা দিয়েছে, এর মধ্যে যত লাবড়া হবে, লাবড়ার যে জিনিসপত্র, লাবড়ার জিনিসপত্রগুলো হাঁড়িতে রাখতে হবে। আর এখন দিয়ে গেছে টমেটো, টমেটোগুলো চাটনি হবে বলে আগে বললো ওটা কেটে দে, তো সেই টমেটোগুলো আগে কেটে নিচ্ছি। আর আমি তো জানোই ছুরি ছাড়া কাটতে পারি না, আর ছুরি দিয়ে কাটতে কাটতে আমার আঙুল দুটো তোমরা জানো না পরে কি অবস্থা হয়েছিল, ফোসকা পড়ে গেছিলো আমার আঙুলে, আর পুরো ফুলে লাল হয়ে গেছিলো। তো যাই হোক, বাবা যা চেয়েছে তাই হয়েছে, আর কি করবো বলো। তো বাবার নামেই কাটাকুটিটা শুরু করেছি আমি। তারপরে পাশের ঘরের এক ভদ্রমহিলা এসেছিলো, সে এসে বাকি তোমার কচু ফচু আরও কী কী দিতে হয় তো, তারপর পুঁই শাক, এগুলো সব উনি কেটে দিয়েছিলেন, থোর যেগুলো আমি পারি না, তারপর বাঁধাকপি, অনেক কিছুই বৌদি রান্না করেছিল, তো আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি। সেদিনকে মানে কালকে তো আর দিতে পারিনি ভিডিওটা, আমি আজকে তোমাদের কাছে পোস্ট করব, সেই কারণে আমি আজকে ভয়েস ওভার দিচ্ছি। তো এখন আমি টমেটোগুলো কেটে দিলাম, টমেটোগুলো দিয়ে আম দিয়ে চাটনি হবে। এরপরে আমি বসলাম ঝিঙে কাটতে, কারণ এই সবই লাবড়ার মধ্যে দেওয়া হবে। ঝিঙে, তারপরে তোমার বরবটি, তারপরে পুঁই শাক, কুমড়ো, বেগুন, মিষ্টি আলু, যা যা আছে কিছু বাদ নেই, সব সব। তবে ছুরি দিয়ে আমি মিষ্টি আলুগুলো কাটতে পারিনি, শুধু খোসাটা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। আর বৌদি ওটা পিস পিস করে নিয়েছে, কারণ আমার দ্বারা ওটা আর হয়নি, ভীষণ শক্ত, আর ছুরিটাও সেরকম ধার নেই, কী করবো বলো।
তো চলে এসেছিলাম ফল কাটতে, এখানে অনেক ফল কাটা হয়ে গেছিলো, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম। আর বৌদির বাড়িতে অ্যাকচুয়াল কেউ ছিল না বৌদিকে সাহায্য করার মতন, আর আমি তো জানোই কীরকম, সবই মোটামুটি মোটামুটি করে চালিয়ে দেওয়ার মতন। তো বৌদি বললো তুই আয়, একমাত্র বৌদির নামও সোমা, আমার নামও সোমা, তো দুই সোমা মিলে চল আজকে পুজোটা সেরে ফেলি। তো সেইটাই মানে ভরসা করে চলে এসেছিলাম ঠাকুরের নাম নিয়ে। তো বৌদি এখানে ফলগুলো ঝুড়িতে দিয়েছিল, আমি সব আস্তে আস্তে কেটে এই যে ঠাকুরের থালায় দেখো সাজিয়ে রেখেছি। তবে সব কিছু ফল কাটিনি, কারণ যেহেতু ভোগ হচ্ছে সেহেতু ফল খাওয়ার লোক থাকবে না। অল্প অল্প করেই কেটেছিলাম, তরমুজটা অর্ধেক কেটেছিলাম, তারপরে আপেল অল্প একটা না দুটো কেটেছিলাম, একটা শসা, দুটো পেয়ারা, এই যে লিচু দেখো কিছু লিচু ছাড়িয়েছি, সব লিচু ছাড়াইনি, এরকম করে করে দিয়েছিলাম, কারণ ফল খাওয়ার লোক থাকে না জানো তো, ভোগ খাওয়ার লোক থাকলে ফল খাওয়ার লোক থাকে না। তো সেইগুলোই মোটামুটি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম। তো এদিকে বৌদি বলল, ভোগ রান্না শুরু করে দিয়েছে বৌদি, আর অনেক অনেক রান্না করেছিল, মানে ভোগের রান্না হয়েছিল বাঁধাকপি, তারপর লাবড়া, তারপরে তোমার চাটনি, পায়েস, খিচুড়ি, সমস্ত কিছু হয়েছিল। তারপর পাঁচ রকম ভাজা, যা যা লাগে সবই করেছিল। আর একা হাতে সমস্তটা বৌদি করেছে, বা তরকারিটা আমি কেটে দিয়েছি, আর পাশের বাড়ির একজন, ওই দুজনে মিলে কেটে দিয়েছি। লাবড়ার যাবতীয়টা আমি কেটে দিয়েছিলাম, আর বৌদি ওই পাশের ঘরের বৌদি একটু বাঁধাকপি কেটে দিয়েছিল, কারণ আমি ওগুলো পারি না, সত্যি কথা বলছি। তো সেই বাঁধাকপি আর হচ্ছে গিয়ে থোড়, যেগুলো আমি কাটতে পারি না, সেগুলো ওই বৌদি কেটে দিয়েছিল। তো বাদবাকি পুঁই শাকটাও ওই বৌদিই কেটেছিল, বাদবাকি যা আছে সেগুলো সব আমি কেটেছিলাম। তো এবার ফলগুলো কেটে দিচ্ছি, দিয়ে এবার ঠাকুরের জায়গাটা গুছিয়ে দেবো একটু দিয়ে, কারণ বৌদি তো ওদিকে ভোগ রাঁধছে আর এদিকে করার কেউ নেই, সেজন্য আমি ঠাকুরের এই জায়গাটাকে গোছাবো। আর এই একজন এসছে, তার সাথে একটু করে গল্প করছি, আর
ফলগুলো কাটছি। লিচু ছিল, লিচু সব লিচু দিইনি, কারণ এত ফল খাওয়ার লোক থাকবে না, সবাই ভোগটাই খেতে মানে বেশি ভালোবাসে, ফল তখন আর কেউ খাবে না। আর এই পুজো করতে আসবে হচ্ছে আটটার সময়, তাহলে বুঝতেই পারছো আটটায় পুজো করলে যজ্ঞ হবে, তারপর পুজো শেষ হওয়ার পর ভোগ খাওয়া, তার জন্য কেউ আর ওই ফল তখন খাবে না, ওই জন্য অল্প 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 করে ফল কেটে দিয়েছিলাম। এদিকে আমার সব গোছানো গাছানো হয়ে গেছে, এখানেই রেখে দিয়েছি। এবার কোথায় কি রাখবে না রাখবে বৌদি বললে তারপর এক এক করে সব রেখে দেবো। ওইদিকে ধূপকাঠি রাখা হয়ে গেছে, প্রদীপ টদীপ সব রেখে ঘর তো বৌদিই পেতে দিয়েছে, করে সুন্দর করে সাজিয়ে রাখা আছে। আর ঘরটা তো খুবই ছোট, তার মধ্যেই এই সিংহাসন, এই যে সব ফল আমি কেটে রেখে দিয়েছিলাম। আর এই যে ঠাকুরমশাই এসে গেছেন, এবার পুজোতে বসছেন। উনি আস্তে আস্তে সব মোটামুটি ওই সামনের দিকে সব নিয়ে গিয়ে সাজিয়ে দিয়েছেন, কারণ উনি বসার পর না সাজাতে হবে, নাহলে জায়গা কোথায় কোনটা হবে বুঝতে পারবো না। তো সেই কারণে ওইখানে সেইভাবে সুন্দর করে উনি এক এক করে সাজিয়ে দিলেন, দিয়ে এবার পুজো শুরু হবে। তো গলাটা খুব ডিস্টার্ব করছে জানো তো। তো যাই হোক, এবার পদ্ম ফুল ছিল একটা গোটা পদ্ম ফুল, ওটাও ঘটের মধ্যে দিয়ে দিলেন। তারপরে যা যা করার উনি এক এক করে করতে শুরু করলেন। এদিকে এক এক করে ভোগগুলো রাখা হয়েছে। আর এই যে কচুর শাক, আলুর দম, পায়েস, চাটনি এগুলো হয়ে গেছে। এদিকে বৌদি ভোগ রান্না তখনও চলছে, অল্প অল্প করে করে রাখা আছে, বাকিটা সব বৌদি করছে। হ্যাঁ, এদিকে পুজো শুরু হয়ে গেছে।
পত্রাঞ্জলি শ্রী শ্রী রাধা গোবিন্দ গোপাল নমঃ। ওম এতে গন্ধপুষ্পাঞ্জলি। ওম ঐং শ্রী শ্রী মা সরস্বত্যৈ নমঃ। ওম এতে গন্ধপুষ্পাঞ্জলি। ওম ওম নমঃ শিবায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পাঞ্জলি। ওম হ্রিং ওম হ্রিং দুর্গায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পাঞ্জলি।
এরপর শুরু হচ্ছে যজ্ঞ। উনি যজ্ঞটা পুরো কাঠ দিয়ে সাজিয়ে নিয়েছেন, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, কারণ এই যজ্ঞের কাঠটা সাজাতেও অনেক টাইম লেগেছিল। তারপর উনি সাজানোর পর মাথায় গামছা বেঁধে নিলেন, খালি মাথায় তো যজ্ঞ করতে নেই। এবার এক এক করে যজ্ঞের কাজগুলো উনি শুরু করছেন। আর আমরা এখানে পাশে দাঁড়িয়েছিলাম, অনেকেই আছে এই পাশের দিকে, তোমাদের দেখানো যাচ্ছে না সেটা, ঘরটা ছোট বলে ঘরে বসার জায়গা ছিল না। তো দেখতে থাকো তোমরা সবাই।
ওম ভগবতে লোকনাথায় নমঃ। নমো ভগবতে লোকনাথায় নমঃ। ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ। নমো ভগবতে লোকনাথায় নমঃ।
ওম নমো ভগবতে লোকনাথায় নমো নমো ভগবতে লোকনাথায় নমঃ। ওম নমঃ ভগবতে লোকনাথায় নমঃ। ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ। ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ। ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ।
বাবা আর পাচ্ছি না শাক বাজাতে, আমি
ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ। ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ।
ঠোঁটে ব্যথা হয়ে যাচ্ছে আমার।
ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ। ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ। ওম নমো ভগবতে ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ। ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ। ওম এতে গন্ধপুষ্প বিল্লপত্রাণি।
যজ্ঞটা শেষ হয়ে গেল। যজ্ঞ শেষ হয়ে যাওয়ার পর গঙ্গা জল দিয়ে এটা নিভিয়ে দেওয়া হলো। তারপরে এর মধ্যে পান আর কলা দিয়ে, গোটা পান গোটা কলা দিয়ে এটা শেষ করা হলো। আর একটু দই মনে হয় দিয়েছেন, আর দিয়ে এবার এই যে দেখো গঙ্গা জল দিয়ে দিচ্ছে, দিয়ে এটা নিভিয়ে দেওয়া হবে। তারপর এখান থেকে যজ্ঞের যে ছাই, সেই ছাই দিয়ে কপালে টিপ পরিয়ে দেওয়া হবে। তো এটাই এখন হচ্ছে আস্তে আস্তে। এরপর উনি সবাইকে টিপ পরিয়ে দিয়েছিলেন, তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দেব। তো দেখো পূজাটা শেষ হয়ে গেছে।